কী রে বাবা, শুধু লাউ লাউ লাউ, আর লাউয়ের খোসাটা ফেলে দিলে কী করে হবে? তাহলে লাউয়ের খোসাটা দিয়ে এটা ঝটপট একটা রেসিপি বানিয়ে নিন। লাউয়ের খোসাটাকে আমি ঝিরিঝিরি করে কেটে সেম পরি সেম মাপে আলুটাকেও কেটে রেখে দিয়েছি। আর সোনামুগ ডাল দু তিন ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর পনিরটাকে কুড়িয়ে রেখে দিয়েছি। এদিকে কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, কালিজিরো ফোড়ন দিয়ে স্বাদ মতন নুন দিয়ে সোনা মুগ ডালটা দিয়ে দিলাম। দিয়ে অল্প ভেজে তার মধ্যে আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে অল্প ভেজে নেব। ভেজে নেবার পর তার মধ্যে বেসিক সব মশলা যেগুলো আমরা রোজকার রান্নাতেই লাগে, যেমন হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে একটু ভেজে তার মধ্যে ওই কেটে রাখা খোসাটা আর আলুটা দিয়ে দেবো। দিয়ে ভালোটিকে নেড়ে চেড়ে তার মধ্যে অল্প জল দিয়ে চাপা দিয়ে রেখে দেবো। আপনারা এটা বানিয়ে খেয়ে দেখবেন দুর্দান্ত টেস্ট হয়, খুব টেস্টি একটা রেসিপি। আর আপনারা আমার ভিডিওর যদি নতুন দেখে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন, না হলে নতুন নতুন ভিডিও পাবেন কি করে। আর যারা আমার ভিডিও সাবস্ক্রাইব করে রাখ রেখেছেন আর আমার ভিডিও দেখেন, প্লিজ একটু কমেন্ট করে জানাবেন তো আমাদের রেসিপিগুলো আপনার কেমন লাগে। তাহলে এইদিকে দেখুন চাপাটা তুলে দেখলাম আমার জলটাও শুকিয়ে গেছে আর সে পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। তার তার মধ্যে আমি ওই কুড়িয়ে কুড়াই কুড়িয়ে রাখা ছানাটা দিয়ে দিলাম। দিয়ে ভালোটাকে নেড়েচেড়ে অল্প সময় আর একটু চাপা দিয়ে রেখে দেবো। আমাদের যেহেতু নিরামিষ চলছে, তাহলে নিরামিষই বেশিরভাগ আমি আপলোড করছি বা ভিডিও দিচ্ছি। আপনারা যদি চান নিরামিষ খেতে পছন্দ করেন না, তাহলে ওই খোসাটার মধ্যে আপনারা পেঁয়াজ সম্বাস দিয়ে বানিয়ে নিতে পারেন। পেঁয়াজ সম্বাস দিয়ে তার মধ্যে পনিরের বদলে আপনার ডিমটাও অ্যাড করতে পারেন, ভীষণ সুস্বাদু হয়। যখন আমরা আমাদের নিরামিষ শেষ হয়ে আমিষ খাবো তখন সেম রেসিপিটা আমি পেঁয়াজ আর ডিম দিয়ে আপনাদের সাথে শেয়ার করব। টাটা।